আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমরা একটা পিওরের মধ্যে পাড়ি কাতান শাড়ি পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর। এটা শুধু সেমি পিওর না, এগুলা একদম গ্লসি কাপড়, সফটের মধ্যে। আপনারা যারা সফটের মধ্যে শাড়ি করছেন এই শাড়িগুলো দেখতে পান। এগুলা আপনারা চাইলে বেনারসি আদলে কাজ করতে পারবেন। মানে আপনি যদি চান যে আপনি একটা পার্টিতে বেনারসি শাড়ি পরবেন, বেনারসিটা না পরে এই শাড়িটা আমাদের কাছে পরতে পারেন। এই শাড়িগুলো খুবই সুন্দর, এতটা সফট, এগুলো আসলে সকলের পছন্দ হবে। কালার কম্বিনেশন সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে, ডিজাইনগুলো অনেক সুন্দর আছে। আপনারা চাইলে এগুলো দেখে নিতে পারেন। আমরা শাড়িগুলো খুলে দেখাবো। আপনারা যারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নেবেন, এগুলো ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো জায়গায় নিতে পারবেন, অথবা আমাদের কিন্তু দোকানেও কিন্তু এই শাড়িগুলো এসে আপনারা সংগ্রহ করতে পারবেন। লেহেঙ্গা, বিয়ের শাড়ি, বেনারসি, কাতান শাড়ি, থ্রি পিস, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। আপনারা চাইলে এগুলো এসে দেখে নিতে পারবেন। শুরুতেই এটা পার্পেল কালার শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখেন, পুরো শাড়িটা জুড়ে কিন্তু একদম লতানো কাজ করা আছে। দেখেন কতটা চমৎকার একটা শাড়ির ডিজাইনটা করা আছে, আঁচলটা অনেক সুন্দর করে দেওয়া আছে। এগুলো দেখতে পারেন, একদম ফ্ল্যাট একটা ডিসকাউন্ট পাবেন এই শাড়িগুলোতে আপনারা যারা এই শাড়িগুলো সংগ্রহ করবেন। এটা আপনার হচ্ছে পিকক ব্লু কালার। দেখেন এটার আঁচলটা দেখেন, মারাত্মক সুন্দর একটা আঁচল, কিন্তু এতটা সুন্দর একটা আঁচল করা হয়েছে। আর বডি কাজটা দেখেন, বডি কাজটা তো খুবই সুন্দর। আর এটার সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এই শাড়িটার পাড়। এই শাড়িটার পাড়টা খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। সেগুলো দেখতে পারেন আপনারা। এগুলো একদম হোলসেল প্রাইসে আজকে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। পরবর্তীতে আমরা একটা মেরুন কালার শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে মেরুন কালারটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন, আর কারুকাজটাও খুবই সুন্দর করে দেওয়া আছে। এই মেরুন কালারটা দেখতে পারেন। এগুলা একদম হোলসেল প্রাইসে আমাদের কাছে পাবেন, ঠিক আছে। আরও কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। যে কালারটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন, এটা কিন্তু পিকক ব্লু কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার। দেখেন যেমন শাড়িগুলো কাপড়গুলো সুন্দর, ঠিক তেমনই কিন্তু কাজগুলো অনেক দেখার মতো কাজ করা আছে। দামটাও একদম রিজনেবল পাবেন, একদম অ্যাফোর্ডেবল প্রাইসে আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। আরও কিছু কালার আছে, প্রত্যেক শাড়ির মধ্যে আপনার চারটা করে কালার হয়। হ্যাঁ, এই চারটা কালার মধ্যে এটা একটা কালার, এটা বটল গ্রিনটা আছে, এটা দেখতে পারেন। আমরা জমিনের কাজটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এইটা হচ্ছে জমিনের কাজটা। আর এখানে যেটা দেখছেন এটা হচ্ছে একটা ব্লাউজ পিস। শাড়ির মধ্যে যে ব্লাউজ পিসটা থাকে ঠিক ওই ব্লাউজ পিসটা এটা। সো প্রত্যেক শাড়িতে কিন্তু আমাদের ব্লাউজ পিস থাকে। আরেকটা কালার দেখাই আপনাদেরকে, মেরুন কালার থাকছে এটার মধ্যে, সেম ডিজাইনই মেরুন কালার। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর। আমি আবার বলছি, এই শাড়িটা কিন্তু পুরোটাই একদম পিওর কাতান শাড়ি। যারা বেনারসি পরবেন আপনারা, আমি বলবো বেনারসিটা না নিয়ে এই শাড়িগুলো নিতে পারেন। এগুলো বিয়ের সেকেন্ড শাড়ি হিসেবেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। সো এগুলো দেখতে পারেন আপনারা। আচ্ছা, আরও কালার আছে, কালারগুলো দেখাচ্ছি।
এগুলোর মধ্যে লাইট কম্বিনেশন আছে। এই শাড়িগুলোর মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন পাবেন আপনারা। আমরা বেসিক আকার কিছু ডিজাইন দেখে দিচ্ছি যে আমাদের কাছে এই কালেকশনগুলো থাকে। আপনারা চাইলে কিন্তু নির্দ্বিধায় আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন। এটা বটল গ্রিন কালারটা আছে, এটাও দেখতে পারেন, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলো কালার। আচ্ছা, আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ডিপ পার্পেলের মধ্যে আছে, দেখেন অসম্ভব সুন্দর পার্পেল কালারটা, ঠিক আছে, একদম সফটের মধ্যে পিওরের পার্টি কাতান শাড়ি। যারা এগুলো নেবেন সরাসরি দোকানে এসে নিতে পারবেন অথবা অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলোর প্রাইস রাখছি আমরা ছাব্বিশশো টাকা পড়বে, দুই হাজার ছয়শো টাকা হলে আপনারা আজকের এই পার্টি কাতান শাড়িগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।